অগ্নির জীবনে আসছে আবার নতুন প্রেম। হ্যাঁ বন্ধুরা, বিস্তারিত জানতে ভিডিওতে লাইক করে দেখতে থাকুন। কথা সিরিয়ালের নতুন প্রোমোতে দেখ নতুন প্রোমো নিয়ে চলে আসছি। কথা সিরিয়ালের নতুন প্রোমোতে আমরা দেখতে পাবো যে অগ্নি কাজের সূত্রে সে কুকিংয়ের জন্য সিঙ্গাপুর যেতে হবে। সিঙ্গাপুরের একটা মেয়েকে ফোন করে সেখানের বস বলে যে আপনাকে সিঙ্গাপুর আসতে হবে, সিঙ্গাপুর না এসে আপনার কিছুই আমরা বুঝতে পারছি না, কারণ ভিডিও কলে সেই রকম কিছু বোঝা যাচ্ছে না, তাই আপনি সিঙ্গাপুরে চলে আসুন। অগ্নি খুব এক্সাইটেড হকে বলে, হ্যাঁ আমি আসবো, ঠিক আমি আসবো, আপনি চিন্তা করবেন না, আমি গিয়ে আগে আমার ওয়াইফকে বলে বেরোই, তারপর আমি আসবো। তখন সেই বসে বলে, ওয়াইফ, আপনার ওয়াইফও আছে? তখন অগ্নি বলে, হ্যাঁ আমার ওয়াইফ আছে। ওয়াইফ শুনে সেই বসের পুরা ইয়েটাই চেঞ্জ হয়ে গেছে। তাই তারপর অগ্নি গিয়ে বলে যে কথাকে যে আমাকে কাজের সূত্রে আমাদেরকে সিঙ্গাপুর যেতে হবে। তাই সবাই রাজি হয়ে যায় সিঙ্গাপুর যাওয়ার জন্য। তাই আপনাদের কি মনে হয়, সিঙ্গাপুর গিয়ে কি কথাকে ভুলে যাবে অগ্নি সেই মেয়েটাকে পেয়ে, নাকি সেই মেয়েটা কোনো আবার শত্রুতা করবে? কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর নতুন প্রোমোটা দেখতে কতটা এক্সাইটেড কমেন্ট করে জানিয়ে যাবেন। আর সকল নতুন আপডেট পেলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।